এই বাংলাদেশে খাজা বাবা ফরিদপুরের বিরুদ্ধে কথা বলতে আমরা কম বলি নাই। যারা আমাদের দেশে বাংলাদেশে স্টেজে বসে কথা বলেন, আমি বলছি আমি সাদিপুরি বাংলাদেশ নয়, বহির বিশ্বের চোদ্দটা রাষ্ট্রে স্টেজের মধ্যে দাঁড়াইয়া কথা বলছি বিরুদ্ধে। Saudi Arab, Kuwait, Qatar, Dubai, Yemen, Pakistan সব সহ ওই সমস্ত দেশে কথা বলছি। কিন্তু আমার দাদাও পীর, আমার নানাও পীর, আমার শ্বশুরও বর্তমানে পীর, চরমোনাই পীর সাহেব হুজুর মরহুম ফজলুল করিম সাহেবের চোদ্দ বছরের সফর সঙ্গে আন্তর্জাতিক প্রতিনিধি আমি করেছি, দেখেছি ঘুরে মুড়ে সব মিল্লা খাজা বাবার ফরিদপুরের সাথে কেউ নাই, মিল নাই। আপনারা কি বলেন, ঠিক না ঠিক? এমনি তো এই নাই, কারণ দরকারটা কি, ইজ্জত তো আর কম ছিল না। সৌদি আরব গেছি, কুয়েত গেছি, দুবাই গেছি, বছরে দুই তিনবার বিদেশ ঘুরছি, চার পাঁচবার উড়ি জাহাজদা গেছি আর আইছি। উড়ি জাহাজদা হেলিকপ্টারটা গেলেই তো বড় মাওলানা হয়, কথা ঠিক না ঠিক? মনে করে বড় মাওলানা হয়ে গেছি। কিন্তু কেন আসলাম? আমার ভাইয়েরা সব রিসার্চ করে গবেষণা করে যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার শিক্ষা নাই, ক্ষুদ্র জ্ঞানে আমি দেখেছি খাজা বাবা ফরিদপুরি তেইশ খণ্ড নসিহতনামা করে দেখেছি, উনি যা বলছেন, উনি যা করেছেন, যা হুকুম করেছেন, একটা কথা একটা অক্ষর কোরআন এবং হাদিসের বাইরে বলেন নাই। কথা ঠিক না ঠিক? কেউ প্রমাণ করতে পারে নাই। দূর থেকে বিরোধিতা করে অনেক কথা বলে, আর সব মিল্লা এখন বিরোধিতা করার আর কোনো জায়গা নাই। সব মিল্লা এখন বিরোধিতা হয়েছে মিলাদের উপরে। কথা ঠিক না ঠিক? কয় সাদিপুরি কয় কি, কয় বন্ড হয়ে গেছে। আমারে বলে ফোন করে, কেমনে বন্ড হইলাম, নামাজ তো পড়ি, রোজাও থাকি, হজ করি, যাকাতও করি, সব করি, আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই যে আমি খুব খারাপ লোক, বন্ড হইলাম কেমনে? ওই আট যে মিলাদ পড়ো, মিলাদ পরে বলে বন্ড হয়ে যায়। আচ্ছা, আমরা মিলাদ পড়ি রাসূলের উপরে অংশ সংক্ষিপ্ত অল্প, আমরা রাসূলের উপরে মিলাদ পড়ি, কিয়াম করি, কথা ঠিক না ঠিক? জোরে বলেন, এটা কার মহব্বতে? জোরে বলেন, রাসূলের মহব্বতে। কার মহব্বতে? দুরূদ শরীফ। কয় আমরাও তো পড়ি, আমরা আপনারা পড়েন দুরূদ ইব্রাহিম, ঠিক আছে, আপনি পড়েন দুরূদ ইব্রাহিম, আমরাও পড়ি নামাজের মধ্যে। কিন্তু যখন কোনো মজলিসে যান, যখন আপনি দুরূদ ইব্রাহিম পড়ি, আমি এখানে শতকরা নয় জন, শতকরা নিরানব্বই জন পড়তে পারে না, দুরূদ ইব্রাহিম পারে না, পারে পারে না, তাহলে দুরূদের হক আদায় হয় নাই। এখন মজলিস আনছেন, দুরূদের হক যদি আপনাকে আদায় করতে হয়, তা আপনিও পারবেন, তারাও পড়বে, কথা ঠিক না ঠিক? আর কিছু মানুষ একত্রিত হইলে একটা সুর তো হবে, আওয়াজ তো হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ দিবেন, একটা আওয়াজ হয়ে যাবে, কথা ঠিক না ঠিক? আর রাসূলের দুরূদ শরীফ আওয়াজ দিয়া পড়লে কয় বেদাত হইছে, বেদাত করতেছে। আসলে বেদাত কি জিনিস তারা জানে না, লেখাপড়া করছে ঠিক, কিন্তু বেদাতের মধ্যে তারা যায় নাই। একটা কথা বলে অসুবিধা হবে? বেদাত আরবি শব্দ, জেনে নেন, বেদাত হলো আরবি শব্দ, বাংলায় নতুন আবিষ্কার, নতুন। আল্লাহ রাসূল বলছেন আমার ইন্তেকালের পরে আমার ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে কিছু নতুন নতুন জিনিস আসবে, যেটা আসবে এটা হলো বেদাত। কিন্তু এই নতুনের ভিতরে তোমরা দেখবা যেটা ইসলামের পক্ষে থাকে, কথাটা পরিষ্কার, অল্প সময়, যেটা ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, আল্লাহ রাসূলের পক্ষে থাকে, এটা তোমাদের বেদাত হলো করা জায়েজ, বেদাতে হাসানা, উত্তম। আর যেটা ইসলামের বিপক্ষে যায়, এটা বেদাতে সাইয়্যা, এটা তোমরা করবে না। আপনারা বলেন তো মিলাদ কি ইসলামের বিপক্ষে যায়? জোরে কন। রাসূলকে দাঁড়ায় সম্মান করে নবী সালাম আলাইকা কওয়া, এটা কি ইসলামের বিপক্ষে যায়?
যদি এটা বিপক্ষে যায় তো বেদাতের এটা স্বভাব নাই, সবাই বেদাত। মাইকে কথা বলে এটাও বেদাত, কথা ঠিক নাকি? কারেন্টের বাতি ব্যবহার করি বেদাত, গ্যাস ব্যবহার করি বেদাত, গাড়ি ব্যবহার করি তাও বেদাত। এই যে মোবাইলটা লইয়া বড় বড় কথাবার্তা কইতেছি আমেরিকা, ব্রিটেনে, জাপানে, হ্যালো হ্যালো হ্যালো, এইটাও বেদাত পরে হইছে। কথা ঠিক না ঠিক? বুঝার মধ্যে ভুল আছে। দুই হাজার পাঁচ অনেকবার গেছি, দুই হাজার পাঁচে হজ করে যারা গেছেন, সেপকো বাস মক্কা থেকে মদিনায় যায়, পঞ্চাশ টাকা দিলে যাওয়া যায়। সেপকো বাস স্ট্যান্ডে যায় দেখে একজন লোক একটা সাদা কাগজ হাতে লইয়া খালি চুমাইতেছে, সাদা কাগজ চুমায়, একবার লাগায় কপালে, বুকে লাগায়, চুমায়। তো বাঙালির মতো মনে হয়। আমি তারা যাই জিজ্ঞেস করি, ভাই আপনার বাড়ি কই? বাংলাদেশে। কোন জায়গা? কিশোরগঞ্জ। আমি কই এই কাগজটা এরকম করতেছেন কে? কয় এটার মধ্যে কে জানি কোরআনের আয়াত লেখা, আরবি তো বুঝে না, কোরআনের আয়াত লেখা মাটিতে ফালাইতেছে। তা কোরআনের আয়াত লেখা মাটিতে ফালাইলে সম্মান দিতেই হবে, কথা ঠিক না ঠিক? আমি কইতে দেখি কি লেখছে। এখন হ্যাঁ তো আর আরবি পারে না, আমি এর মধ্যে খুলে দিয়ে লেখা আছে আবু জাহিল্লা লানাতুল্লাহি আলাই, আবু জাহেলের উপর আল্লাহ লানত বর্ষিত হোক, লেখছে আরবিতে। এখন হয়তো মনে করছি এটা কোরআনের আয়াত, চুমাইতেছে। আমি কই দাদা আপনি ভুল করতেছেন। কয় কি? আমি কই আপনি আবু জাহেলের চুমাইতেছেন। কয় কেমনে? আমি কই এটার মধ্যে লেখছে আবু জাহেলের লানত দিছে, আবু জাহেলের লানত দিছে, এখন এটা চুমাইতেছেন মানে আবু জাহেল আপনি সম্মান দিতেছেন, কথা ঠিক না ঠিক? হাসানি কয় কাগজটা দেন। এখন কাগজটা নিয়ে মুরান শুরু করছে। মুরাইয়া কতক্ষণ পরে জুতা খুললা লই, জুতা দিয়ে মুরাইয়া রাখতে বলতেছে না, জুতা খুললা মুরান শুরু করছে। আমি কই তুমি মুরা, আমি যাই না। হুজুর একটা কথা শুনে যান। আমি কি? তাড়াতাড়ি কও। আমার বাড়ি কিশোরগঞ্জ, সৌদি আরব আবার ভিসা পাইলাম। ভিসা পাওয়ার পরে চিন্তা করলাম একবার হইলে যে কোনো জায়গায় থাকি, একবার হইলে মক্কায় মক্কা যাবো, মক্কা যা উমরা করি, হজ করি, করে আবু জাহেলের বাড়ি যাবো। আবু জাহেলের বাড়ি যায় আবু জাহেলের বংশধর তার বাড়িতে যদি একটা পাই, একের মাইরা ফেলাম। আমার রাসূল এত কষ্ট দিছে, কথা ঠিক না ঠিক? এই যে আবু জাহেল রাসূলের কষ্ট দিছে, আপনাকে মনে আঘাত লাগে না? আর হুজুর লাগে না? লাগে না? মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন হিজরত করে। আবু বকর কয় আল্লাহ রাসূল হিজরত করে যান, মক্কা থেকে মদিনায় পিছনের দিকে ফিরে ফিরে চায়। আবু বকর জিজ্ঞেস করি, রাসূলুল্লাহ আপনি মদিনা মক্কা থেকে ফিরে ফিরে চান কেন? আবু বকর, আমার বংশের লোকেরা আমার জন্মস্থানে আমাকে থাকতে দিল না, আমি আমার মায়ের স্থান বাবার স্থানে থাকতে পারলাম না, তাদের অত্যাচারে জুলুমে তাদের নির্যাতনে আল্লাহর হুকুমে মক্কা থেকে আমার মদিনায় হিজরত করতে হয়েছে। এই জন্য আমি জন্ম দিকে জন্মভূমির দিকে তাকাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট লাগে না? কয় একেবারে দুই খন্ড করে ফেলাম আবু জাহেল একটা বংশধর পাইলে। কয় আইসে উমরায়, এই যে উমরা করলাম, আমার লগে সাক্ষাৎ হইল। কয় উমরা করে জিজ্ঞেস করে আবু জাহেলের বাড়ি কোনটা? কয় যে এইটা। গেছি খুব তোড়জোড় করে, পামু তো একজন পাইলেই মারমু। যাই দি খুব টিপটপ করে বাড়ি টাইলস করে একেবারে। জিজ্ঞাসা করলাম আবু জাহেলের বাড়িতে কে থাকে? কয় এখানে তো আবু জাহেলের কোনো বংশধর লোকজন নাই। কয় এত সুন্দর বাড়ি? কয় এটা হলো প্রস্রাব পায়খানার জায়গা, হাজিরা যায় প্রস্রাব পায়খানা করে। আবু জাহেলের টিপটপ বাড়ির মধ্যে আবু জাহেল মানুষ যায় হজে যায় প্রস্রাব পায়খানা করে। আর আবু বকরের বাড়ি রাদিয়াল্লাহু তাআলার বাড়ি মক্কা টপ, সেখানে যায় মানুষ এখন একটা সালাম দেয়। কথা ঠিক না ঠিক?
মসজিদে উমরে যান, মসজিদে আলিয়া যান, মসজিদে উসমানে যান, সেখানে যায় মানুষ সালাম দেয়। কথা ঠিক না ঠিক? কয়েক মানুষ থাকে না, কয় না, প্রস্রাব পায়খানা করে, কয় এখন কি করবো, মানুষ পাই নাই, যা কপালের মধ্যে একটু প্রস্রাব করে দিয়ে যাই। কয় গেলাম প্রস্রাবে ধরে নাই, চেষ্টা করে একটু প্রস্রাব করছি, বাইরে আইছি, হুজুর মনটা ভরে নাই, মন চাইছে একটু পায়খানা করে দেই, যাই একটু পায়খানা করছি, ধরে না, আর কি করবো। এখন না বুঝছে সুমাইছে, কথা বুঝেন নাই? আসলে আসল জিনিস হলো পায়খানা করে গেছে, এত না সুমাইছে এটা। এখন না বুঝা কয় বেদাত, কয় শিরিক। আমরা বলি যারা রাসূলের মিলাদ কিয়াম কে বলে বেদাত, যারা বলে শিরিক, যারা এটা মানে না, তোমাদের ঈমান বলতে কিছু নাই। চ্যালেঞ্জ করলাম আজকে এখানে এই কি জায়গার নাম জিনার দিতে, প্রয়োজন যদি থাকে, বুকের পাটা থাকে, আসো এখানে, আমরা চ্যালেঞ্জ করলাম রাসূলের মিলাদ কিয়াম না করার কারণে তোমাদের ঈমান নাই। কেন ঈমান নষ্ট করো? কে বলছে মানো না মাইনো না, সমস্যা নাই, দরকার নাই, মানি না। আল্লাহ বলছে নামাজ পড়ো, মানুষ পড়ে না। আল্লাহ বলছে রোজা থাকো, থাকে না। তুমিও মিলাদ পড়ো না, সমস্যা কি? ফতুয়াবাজি করে ঈমান নষ্ট করে কবরে যাইয়া ওই জাহান্নামে যাইও না। কথা ঠিক না ঠিক?